লাঞ্চ করতে বসার কিছুক্ষণ আগে কর্তামশাই বলল, তুমি দুধ শুক্তোটা অনেকদিন বানাওনি তো, তা প্রথম পাতে তেতোটা যখন খেতে ভালোই লাগে তাই ভাবলাম একটু ঝটপট করে দুধ শুক্তোই বানিয়ে ফেলি। ভিডিওটা যাতে লম্বা না হয় তার জন্য আমি শুক্তো বানানোর যে মেন মেন ইনগ্রিডিয়েন্টসগুলো, পেঁপে, কলা, উচ্ছে, সজনে ডাঁটা, এগুলো আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম। ডাঁটাটা বাদে বাকি উপকরণগুলো আমি একটা সিটি দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ওর জলটা ফেলিনি, জলটা সহই রেখেছি। আর সজনে ডাঁটাটাও একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনগুলো আমি ভেজে নেব। তোমরা চাইলে প্রতিটা সবজি আলাদা আলাদা করে ভেজে রান্না করতে পারো। আমি যেহেতু কম তেল মশলায় রান্না করাটা পছন্দ করি, সেই জন্য আমি এগুলোকে সেদ্ধ করেই রান্না করব। এতে টেস্টের পার্থক্য এমন কিছুই হয় না। কড়ায় একটু তেল দিলাম, সাদা তেল দিলাম। তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। সাদা তেলে করলে দুধ শুক্তোর যে সাদা দুধের ব্যাপারটা, রঙটা, সেটা খুব ভালোভাবে থাকে। বড়িগুলো হালকা করে লাল লাল করে একটু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি বেগুন কটা ভেজে নেব। হালকা লবণ ছড়িয়ে বেগুনগুলো একটু ঢাকা দিয়ে নরম করে ভেজে নেব। ব্যাস, ভাজার মধ্যে আমার এই বেগুন আর বড়িটাই। এবার তোমরা চাইলে ডাঁটা আলাদা ভাজতে পারো, উচ্ছে আলাদা ভাজতে পারো, তোমরা আলাদা আলাদা তোমাদের পছন্দ মতো সবজিগুলোও দিতে পারো। আমি ঝটপট বানাচ্ছি বলে আমি মেন মেন উপকরণগুলো দিয়েই বানাচ্ছি। আর তোমরা চাইলে পেঁপে, কলা, তোমাদের যেটা যেটা পছন্দ তোমরা আলাদাভাবে ভেজেও রান্না করতে পারো, আর এইভাবে সেদ্ধ করে রান্না করতে পারো। তাতে কি হয়, তেলটা শরীরে আমাদের কম যায়। এবার ওই কড়াইতে আরও সামান্য একটুখানি তেল দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো 5 ফোড়ন, আর দেবো একটু রাঁধুনি। রাঁধুনিটা অপশনাল, তোমাদের কাছে থাকলে দাও, না থাকলে দিও না। আমার কাছে ছিল তাই অল্প কটা দিয়েছি, এতে টেস্টের খুব বেশি পার্থক্য হয় না। আর মশলার মধ্যে আমি দেব একটু আদা বাটা, জিরে গুঁড়ো আর 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আমি বেটে রেখেছিলাম, দিয়ে সব মশলাগুলো ওর মধ্যে ঢেলে দিলাম। এবার মশলাটা আমি একটু ওই তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা বা সর্ষের কাঁচা গন্ধটা সব চলে যায়। হালকা করে একটু মিষ্টি দেব, চিনি, যেটাতে মিষ্টি খুব বেশি হয় না, স্বাদটাকে জাস্ট একটু ব্যালেন্স করে। আর একটু দিলাম লবণ, ব্যাস এই দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম, হয়ে গেছে। এবার ওই যে সেদ্ধ করা সবজিগুলো ছিল, জল সহ আমি ওর মধ্যে ঢেলে দেবো। জলটা কিন্তু সবজি সেদ্ধ করে ফেলে দেবে না, জলটা সহই এর মধ্যে দেবে। দেখো সবজির রঙগুলো কি সুন্দর লাগছে না, বেশ এইরকম হালকা দেখতে সবুজ রং, সবজির রংটাও বজায় থাকে, খুব ভালো লাগে দেখতে। এবার সবজিতে যা একটুখানি ফুটটা ধরে যাবে, বলক চলে আসবে, গ্যাসটা কমিয়ে দেব। এবার দিয়ে দেব আগে থেকে গরম করে ঠান্ডা করা, মানে রুম টেম্পারেচারে রাখা 1 কাপ দুধ। এই দুধ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে 1-2 মিনিটের মধ্যেই ঢাকাটা খুলে দেবো। 1 মিনিটের মধ্যেই ঢাকাটা খুলে দেবে, নাহলে দুধটা উতলে পড়তে পারে। এবার এর ওপরে আমি আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো ওর ওপরে বিছিয়ে দিলাম। ব্যাস, একটুখানি আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকাটা খুলে রেখেই আমি সবজিটা একসঙ্গে সেদ্ধ করে নেব। সবজি তো আগে থেকে সেদ্ধই রয়েছে, বেগুনও নরম, জাস্ট মিক্স করে একটু নরম করে নেবে তোমরা তোমাদের পছন্দ মতো। আর আমি একটু লবণ মিষ্টি সব টেস্ট করে নিলাম। যেহেতু এটা দুধ শুক্তো, ঝাল হয় না, সেই জন্য কোনো লঙ্কা আমি দিই না। এবার বড়ি কটা এর ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম গরম মশলা। এই শেষকালে গরম মশলা আর একটু ঘি দিলে এই শুক্তোর স্বাদটাকে আরও দ্বিগুণ তিনগুণ করে বাড়িয়ে তোলে। শুক্তোর ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো করে রাখবে, কেউ শুকনো চাইলে শুকনো রাখতে পারো। আমি এইরকম মিডিয়াম রেখেই গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ এরপরে শুক্তোটা একটু রসটা শুকিয়েও যাবে। কয়েকটা বড়ি বাঁচিয়ে রেখেছি, যেটা আমি পরে ব্যবহার করব। এই দেখো কি সুন্দর আমার রেডি হয়ে গেছে দুধ শুক্তো। খুব সহজ না? এটা কিন্তু বানাতে বেশিক্ষণ সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। যে কটা বড়ি সরিয়ে রেখেছিলাম সে কটা বড়ি একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এতে করে কি হয়, যখন আমি শুক্তোটা পরিবেশন করব হালকা একটু বড়ির ক্রিসপিনেসটাও মুখের মধ্যে পড়ে, যেটা খেতে খুব ভালো লাগে। এই শুক্তোটা আমার ছেলের ভীষণ ভীষণ পছন্দের, তোমরাও বানিও আর জানিও কেমন হলো। টাটা।